আমার মা, মা গো মা। পাশে তো মা দেখো, মায়ের মুখটা দেখে নাও, মায়ের মুখটা পাশে এনে দেখাও, মাকে দেখে নাও। দেখো জগৎজননী মাকে কি সুন্দর লাগছে মুখখানা। আচ্ছা মা, ও মা, আমার সোনা মা, আমার সেবা করো মা, ভোগ সেবা করো মা, ভক্তি ভরে ভোগ সেবা করো মা। মা। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।